দামি দামি লুঙ্গিগুলো এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া ছিঁড়া ফেলাইছেন। নতুন নতুন প্যান্টগুলা পকেট নাই, টাকা পয়সা এদিকটা থন ওদিকটা পড়া যায়, ডাইরেক্ট হয়ে গেছে চুলকানির যন্ত্রণায়। আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3টা দিন আপনি ব্যবহার করবেন, আপনার চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না একটি পাগলা মলম ব্যবহারে। প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। একটি মলম আপনি কিনে ব্যবহার করবেন, পাগলা মলম। ছোট ছোট বাচ্চাদেরকে লাগাবেন, ধরবে না, জ্বলবে না, কাপড় চোপড়ের দাগ স্পট পড়বে না, কোনো দুর্গন্ধ নাই, আরামের চিকিৎসা পাগলা মলম। প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। খাউজানি চুলকানির জন্য, বিচি পাঁচড়া গোটাগাটি ঘার জন্য, রানে কানে আঙ্গুলের সিপাই সাপাই সারা শরীরে আপনার খাউজানি চুলকানি বিচি পাঁচড়া গোটাগাটি ঘা পাঁচড়া ভরে গেছে, 2 থেকে 3 বার ব্যবহার করেন পাগলা মলম। এর জন্য, বিচি পাঁচড়া গোটাগাটি ঘার জন্য, রানে কানে আঙ্গুলের সিপাই সাপাই সারা শরীরে আপনার খাউজানি চুলকানি।